ঘুম থেকে উঠে এফবিতে না গেলেও আপনার পেটের ভাত হজম হবে। সুতরাং এফবিতে যাওয়া যাবে না, পড়া শেষ করে তারপর এফবি। দিনের শুরুটা হোক আল্লাহর নামে। পড়ার সময় ফোনের ডেটা অফ করে এতটা দূরে রেখে পড়তে বসবেন যেন ফোন হাতে নিতে হলে চেয়ার থেকে উঠতে হয়। একসাথে 1 ঘন্টা 30 মিনিটের বেশি পড়ে লাভ নাই, কারণ 1 ঘন্টা 30 মিনিটের পর মনোযোগ ধরে রাখা কঠিন, তাই ব্রেক দিয়ে পড়ুন। খাটের উপর শুয়ে পড়বেন না, যতটুকু পড়বেন মনোযোগ দিয়ে চেয়ারে বসে পড়বেন। মনে রাখবেন, পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনার পরিশ্রমই আপনার ভবিষ্যৎ চেয়ার নির্ধারণ করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।